কেউ চাচ্ছে সংস্কার, কেউ চাচ্ছে নির্বাচন। সাধারণ মানুষের কাছ থেকে জানবো যে তারা কি চায়। আপনি সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
সংস্কার চাইতেছি।
আমার মতে নির্বাচনটা আগে হইলে নির্বাচন যে সরকারটা আসবে উনি যদি রোডম্যাপটা যা যা সমস্যা আছে ওগুলো সমাধান করলে এটাই ভালো হয়।
ভাই দেশ সংস্কার যাচ্ছে, দেশটা যেন ভালোভাবে চলে, এটাই যাচ্ছি আমরা।
আগে সংস্কার চাচ্ছেন?
সংস্থা নির্বাচনের কথা চিন্তা করলে আমরা এই দল সেই দল এইসব দিক দিয়ে মানে অনেক হাউকাউ এই মারামারি, সংস্কারটাই আগে হওয়াটা বেটার কিছু।
নির্বাচন।
নির্বাচন আগে চাচ্ছেন?
জি।
আমি তো ভাই অবশ্যই নির্বাচন চাচ্ছি।
আপনি নির্বাচন?
হ্যাঁ, অনেক দ্রুত দ্রুত নির্বাচন চাচ্ছি।
নির্বাচনই চাচ্ছেন।
নির্বাচন চাচ্ছেন?
জি।
একই কথা, নির্বাচন। হ্যাঁ, সুস্থ একটা নির্বাচন চাই।
ভাই আমি সংস্কার চাইতেছি।
সংস্কার আগে চাচ্ছেন?
জুলাইয়ের মানে যারা শহীদ তাদের বিচারটা হয় তারপরে নির্বাচনটা হোক।
আমাদের দেশে কিছু মানুষ চাচ্ছে নির্বাচন, কিছু মানুষ চাচ্ছে সংস্কার। আপনি কোনটা আগে চাচ্ছেন?
অবশ্যই সংস্কার আগে চাচ্ছি।
আপনি সংস্কার আগে চাচ্ছেন?
অবশ্যই সংস্কার আগে চাচ্ছি।
নির্বাচন।
নির্বাচন আগে চাচ্ছেন?
আমি সংস্কারটা চাচ্ছি। আসলে সংস্কার না হলে নির্বাচন হয়ে তো লাভ নেই।
আপনি আগে সংস্কার
সংস্কারটা চাচ্ছি।
আগে সংস্কার হওয়াটাই সমীচীন মনে করি আমি।
আপনি মনে করেন আগে সংস্কার হওয়া দরকার?
অবশ্যই দেশে সংস্কার দরকার, নির্বাচন পরে।
আগে সংস্কার দরকার।
হ্যাঁ, নির্বাচন তো বহু সরকারের দেখছি এ পর্যন্ত, এটুকু বয়সে কয়েক সরকারের দেখছি, কোনো কাজে আসে নাই। এখন বর্তমান সরকার যিনি দেশের জন্য বিগত সরকার সে অবশ্যই ভালো করছে, আর পরবর্তীতে কার আসে সেটা তো পরের কথা। নির্বাচন হলে পরের কথা, নির্বাচন হইলে তো পরবর্তী সরকার, নির্বাচনই পরের কথা। আগে দেশ সংস্কার চাই। এখন যে ধারায় চলছে ওইভাবে সংস্কার করে দেশ আরও ডেভেলপমেন্ট করতে হবে, তারপর নির্বাচন।
আমরা চাই দেশ সুন্দরভাবে চলুক, সংস্কার হওয়াটাই দেশের জন্য মঙ্গল। একবার যদি সংস্কার যদি যদি জেনুইনলি যদি সংস্কার হয়, তার ফল ভোগ সারা জীবন মানুষ করতে পারবে।
নির্বাচন তো এখন দেশের যে অবস্থা, এখন তো নির্বাচন দেওয়া যাবে না। তোমারটা তাহলে সংস্কারই তো আগে চাওয়া লাগবে।
সংস্কারটা চাচ্ছেন?
হ্যাঁ, তাহলে তো নির্বাচন সুষ্ঠু হবে না যদি সংস্কারই না থাকে।
আমি এটার বিষয়ে কোনো ইয়ে নাই।
আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন না?
সংস্কার, ডেফিনেটলি সংস্কার।
সংস্কারটা আগে চাচ্ছেন?
সংস্কার হ্যাঁ।
সংস্কারের পরে নির্বাচন হোক, সংস্কার প্রক্রিয়া চলমান থাক, নির্বাচনও সামনাসামনি এগিয়ে যাক, দুটোটাই দরকার দেশে।
গণতন্ত্র সংস্কার চাচ্ছেন?
সংস্কার।
আমি চাইতেছি ব্যবসা ভাই আগে। আমি যে কি চাই, আমি এখন কি চামো, পাবলিকের যেটা ভালো হইব ওইটাই আমি চাই, দশজন যেটা কইব ওইটাই আমি চাই।
আমি সংস্কার চাচ্ছি।
আগে সংস্কার,
আগে সংস্কার চাচ্ছি, পরে নির্বাচন।
আগে হওয়া ভালো, তারপরে নির্বাচন।
আগে সংস্কার চাচ্ছেন?
জি।
নির্বাচন আগে।
আপনি নির্বাচন আগে?
জি।
অবশ্যই আগে নির্বাচন চাই।
নির্বাচন চাচ্ছেন আগে?
জি জি।
সংস্কার।
সংস্কারটা আগে চাচ্ছেন?
আমার মতে সংস্কারটাই আগে জরুরি দরকার।
আগে সংস্কার।
হ, কারণ নির্বাচন বহুত দেখছি, তো ওরকম নির্বাচনের দরকার নাই। এখন সংস্কার চাই, চাই সংস্কারের পরে তারপরে নির্বাচন হোক, এটাই চাই আমরা।
আমার মতে সর্বপ্রথম সংস্কারই ভালো হবে সবচেয়ে বেশি। আমাদের দেশের পরিস্থিতি গত যত বছরে দেখলাম, অভিজ্ঞতা থেকে জানা যাচ্ছে কোনো কিছুই সংস্কার হয় না, সবার আগে তাদের স্বার্থটাই পূর্ণ হয় বেশি। সেজন্য আমাদের সংস্কারটাই আগে দরকার, নির্বাচনটা খুব বেশি দরকার না।
আমার কাছেও সংস্কার আগে মনে হচ্ছে, ওটাই ভালো হবে। হ্যাঁ,
নির্বাচনটা আগে চাচ্ছি।
নির্বাচন আগে চাচ্ছি।
আমার মতামতে নির্বাচনটা আগে দরকার।
আমি নির্বাচন চাচ্ছি।
আগে নির্বাচন?
জি, আগে নির্বাচন চাচ্ছি।
আমিও নির্বাচনই চাচ্ছি।
নির্বাচন চাচ্ছেন?
হ্যাঁ, নির্বাচন।
নির্বাচন চাচ্ছেন।
আমি মনে করি আগে সংস্কার খুবই জরুরি, কারণ হচ্ছে যে ক্ষতি হয়েছে আগে এগুলো পূরণ করে তারপর নির্বাচনে যাওয়া উচিত।